জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে জাকসুর ফল দ্রুত প্রকাশের দাবিতে রাজধানীতে শিবিরের বিক্ষোভ। এবারে জানিয়ে দিব বিএনপি প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করে না বলছে ডক্টর মুঈন খান। আরও জানাবো ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে আওয়ামী লীগের বারো সদস্য গ্রেপ্তার। এদিকে জাকসু নির্বাচন কমিশন থেকে এক কমিশনারের পদত্যাগ। জানিয়ে দিব ববিতে দুই বিভাগের শিক্ষার্থীদের সংঘর্ষ, পুলিশ মোতায়েন। সবশেষে জানিয়ে দিব আট দফা বাস্তবায়নে অনশনে সংখ্যালঘু অধিকার আন্দোলন। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জাকসুর ফল দ্রুত প্রকাশের দাবিতে রাজধানীতে শিবিরের বিক্ষোভ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের ফলাফল দ্রুত প্রকাশের দাবিতে রাজধানীর শাহবাগে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী ছাত্র শিবির। শুক্রবার রাতে এ বিক্ষোভ মিছিল করেন তারা। এদিকে সন্ধ্যায় জাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মনিরুজ্জামান জানিয়েছে, ভোট গণনায় লোকবল বৃদ্ধি করা হয়েছে, গতি বাড়ানোর চেষ্টা চলছে। আজ রাতের মধ্যেই গণনা শেষ করে ফলাফল প্রকাশে আশা প্রকাশ করেছেন প্রধান নির্বাচন কমিশনার। প্রসঙ্গত, জাকসু ও হল সংসদ নির্বাচন চৌত্রিশ বছর পর অনুষ্ঠিত হলো। এমন চূড়ান্ত ফলাফলের অপেক্ষায় সবাই, কিন্তু এ নির্বাচনের নাটকীয়তা যেন শেষ হচ্ছে না। বৃহস্পতিবার ভোট গ্রহণের বিলম্বের পর গণনা শুরু হয় রাত দশটার দিকে। শুক্রবার দুপুর শুক্রবার দুপুর পেরিয়ে রাত হলেও চূড়ান্ত ফলাফলে যেতে পারেনি নির্বাচন কমিশন। ভোট গণনায় দীর্ঘ সময়ের কারণ হিসেবে প্রক্টর জাকির আহমেদ জানান, ও এমআর দিয়ে গণনা বাতিল করায় ম্যানুয়ালি কাজ চলছে, নির্ভুল ফলাফলের জন্য সময় বেশি লাগছে। এদিকে নির্বাচনের ফলাফল ঘিরে সিনেট ভবন সহ ক্যাম্পাসে কঠোর অবস্থানে পুলিশ। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত আইনশৃঙ্খলা বাহিনীর এক হাজার সদস্য। বিএনপি প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করে না বলছে ডক্টর মুঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মুঈন খান বলেছেন, বিএনপি প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করে না, সংঘাত সন্ত্রাসের রাজনীতিতে বিশ্বাস করে না, সুশাসনে বিশ্বাস করে, জবাবদিহিতায় বিশ্বাস করে। শুক্রবার বিকেলে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নরসিংদীর পলাশ উপজেলার গজারিয়া ইউনিয়নের পারুলিয়া মোড়ে এক পথসভায় তিনি এসব কথা বলেন। আব্দুল মুঈন খান বলেন, বিএনপি এদেশের ছাত্র জনতার সঙ্গে মিলে স্বৈরাচার সরকারকে বিতাড়িত করেছে। বিএনপি দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করেছে। আমাদের সবার সম্মিলিত আন্দোলনের ফলে আজ আমরা পুনরায় মুক্ত হয়েছি। সেই বিজয়কে সুসংহত করতে হলে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াকে ফিরিয়ে আনতে হবে। তিনি বলেন, যারা দেশ চালাবে তাদের জনগণের সঙ্গে জবাবদিহি করতে হবে। আওয়ামী লীগের সময় জবাবদিহি ও গণতন্ত্র ছিল না। তারা উন্নয়নের নামে লুটপাট করে দেশ ধ্বংস করেছে। উন্নয়নের নামে সাইনবোর্ড টানিয়ে সেসব টাকা নিজেদের পকেটে ভরছে। পথসভায় উপজেলা বিএনপির সভাপতি আব্দুস সত্তার, সাধারণ সম্পাদক সাইফুল হক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন ভূঁইয়া মিল্টন উপস্থিত ছিলেন। ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে আওয়ামী লীগের বারো সদস্য গ্রেপ্তার। রাজধানীর রমনা ও গুলশান এলাকায় ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও বারো সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা ও গুলশান থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ মাইনুদ্দিন, বিল্লাল হোসেন, মোহাম্মদ রাব্বি, মোহাম্মদ সোহেল হাসান রাফি, আরিফ নাদিম, মোহাম্মদ শুক্কুর হাওলাদার। শুক্রবার বিকাল তিনটা পনেরো মিনিট থেকে চারটার মধ্যে রাজধানীর বাংলা মোটর ও গুলশান এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গ্রেপ্তাররা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের সক্রিয় সদস্য। তারা সংঘবদ্ধ হয়ে আইনশৃঙ্খলা বিনষ্টের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করা ও রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত ছিল। গ্রেপ্তারদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন বলে জানিয়েছে পুলিশ। জাকসু নির্বাচন কমিশন থেকে এক কমিশনারের পদত্যাগ। জাকসু নির্বাচন কমিশন থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন কমিশনার অধ্যাপক মাফুরি সত্তার। আজ শুক্রবার রাত পৌনে নয়টার দিকে বিশ্ববিদ্যালয়ের নতুন কলা ভবনের নিচে এক সংবাদ সম্মেলনে মাফরুহি সাত্তার এই ঘোষণা দেন। এর আগে আজ শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে নির্বাচন কমিশনারের কার্যালয়ের সামনে এক সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, রাতের মধ্যেই ভোট গণনা শেষ করে ফলাফল ঘোষণা করা হবে। তবে সেটার নির্দিষ্ট সময় নিশ্চিত করে বলা যাচ্ছে না, রাতের শেষ ভাগেও করা হতে পারে। ডাকসু নির্বাচনের ফল স্থগিত করা হলে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে সকল ষড়যন্ত্র প্রতিহত করা হবে বলে ঘোষণা দিয়েছে স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন প্যানেলের সহ সভাপতি প্রার্থী আব্দুর রশিদ জিতু। ববিতে দুই বিভাগের শিক্ষার্থীদের সংঘর্ষ, পুলিশ মোতায়েন। ফুটবল খেলাকে কেন্দ্র করে বরিশাল বিশ্ববিদ্যালয়ের দুই বিভাগের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে কমপক্ষে দশ শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া গেছে। শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে বরিশাল বিশ্ববিদ্যালয় সংলগ্ন বরিশাল ভোলা মহাসড়কে এ সংঘর্ষ হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেল সাড়ে পাঁচটার দিকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের পাশে নবনির্মিত বিটাক ভবনের মাঠে বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস এবং মার্কেটিং বিভাগের মধ্যে ফুটবল খেলা হয়। এ সময় অ্যাকাউন্টিং বিভাগের বারোতম ব্যাচের একদল শিক্ষার্থীর সঙ্গে ও মার্কেটিং বিভাগের দশতম ব্যাচের এক সিনিয়র শিক্ষার্থীর সঙ্গে বাকবিতণ্ডায় জড়ায়। এ সময় বারোতম ব্যাচের শিক্ষার্থীরা মার্কেটিং বিভাগের ওই সিনিয়রকে ক্ষমা চাইতে বাধ্য করে। বিষয়টি তাদের ব্যাচের গ্রুপে জানালে কয়েকজন দ্রুত মাঠে গিয়ে প্রতিবাদ করলে তাদের উপরেও হামলা করা হয়। মারধরে মার্কেটিং বিভাগের তিন শিক্ষার্থী আহত হয়। তাদের মধ্যে দুজনকে বরিশাল শেরেবাংলা চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালে ভর্তি করা হয়।
আট দফা বাস্তবায়নে অনশনে সংখ্যালঘু অধিকার আন্দোলন। আট দফা দাবি বাস্তবায়ন, জাতীয় সংসদে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধি নিশ্চিত করা এবং মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে রাজধানীতে বারো ঘন্টার অনশন কর্মসূচি পালন করছেন সংখ্যালঘু অধিকার আন্দোলনের প্রতিনিধিরা। শুক্রবার রমনা কালী মন্দিরে দুপুর বারোটা থেকে শুরু হওয়া এই অনশন রাত বারোটায় শেষ হওয়ার কথা রয়েছে। এই অনশন কর্মসূচিতে সংগঠনের মুখপাত্র সুস্মিতা কর, কেন্দ্রীয় প্রতিনিধি সুব্রত বল্লভ সহ অন্যান্যরা অংশগ্রহণ করছেন। এর আগে বৃহস্পতিবার সংখ্যালঘু অধিকার আন্দোলনের পক্ষ থেকে আট দফা দাবি এবং অনশন কর্মসূচির বিষয়টি জানিয়ে সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা ও সমাজ কল্যাণ উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হয় বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। তারও আগে সোমবার জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিতে সরকারকে জিরো টলারেন্স নীতি প্রয়োগের দাবি জানায় সংখ্যালঘু অধিকার আন্দোলন। ওই সংবাদ সম্মেলন থেকে জানানো হয়েছিল, আট দফা বাস্তবায়ন না হলে সংখ্যালঘু সম্প্রদায় এদেশে নিজেদের নিরাপদ ভাবতে পারবে না। তাই আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের দাবিগুলো নিয়ে সরকার আলোচনা শুরু না করলে তারা অনশন, আমরণ গণ অনশন কর্মসূচি শুরু করবেন।